আচ্ছা, এই যে ভাইরা যেমন আসছে,
আমার গরু বেশিরভাগ গরু 80% গরু খামারে এসে বিক্রি হয় বেশিরভাগ।
এতে কি আপনাদের কোনো ক্ষতি হয় না ভালো হয়?
খামারে এসে দেখে নিয়ে গেলে একবারে দেখে শুনে নিয়ে গেল, কোনো এত কৈফত নাই।
দায়বদ্ধতা থাকে না।
হ্যাঁ, আমি ভিডিও দেখাইলাম বড়, বাড়িতে নিয়ে যা হইলো ছোট, অনেকে কিন্তু নিয়ে যা বহুত সময় ভিডিও কিনে কিনে মার খায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য সরাসরি এসে কিনবেন, সে যেখান থেকেই হোক।
হ্যাঁ,
তো বাজার কেমন দেখলেন রশিদ ভাই? সপ্তাহ সত্যি বলবেন তো এখনো কম আছে?
বাজার একটু কম এখন, হ্যাঁ অন্য অন্য দিনের চেয়ে।
স্বাভাবিক বাজারে দর্শকরা গরু তো ইনশাল্লাহ কিনতে পারবে। তাহলে আজকে চলেন আজকে।
হ্যাঁ, এই যে এখনই একটু কাস্টমারগুলো দেখা দাও সরাসরি।
আচ্ছা, প্রচুর কাস্টমার আছে এই সাইডে, যদি একটু ক্যামেরা ঘুরায় দেখাই, প্রচুর কাস্টমার আছে কিন্তু।
সারাদিনই কিন্তু এরকম কাস্টমার থাকে। আসলে আমি কাস্টমার ঘরে সাক্ষাৎকার লই না, এমনি সমানে বিক্রি হয়ে যাচ্ছে।
তো মোটামুটি তো দর্শক যে আটটা মাত্র গরু দেখালাম, দর্শক তো মনে হচ্ছে পাবেই না ফোন দিলে, যত কাস্টমার দেখতেছি।
এখন যার কপালে যেটা থাকে।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে রাস্তার সঙ্গে কিন্তু বড় দুইটা শেড, রাত্রি Dairy farm. প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন রশিদ ভাইয়ের এখান থেকে দেখাই। এই সপ্তাহে রশিদ ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
গত সপ্তাহের মাল ক্লিয়ার?
ক্লিয়ার।
কতগুলো যেন দেখাইছিলাম প্রতিবেদনে, 10টাই শেষ।
10টাই
এই সপ্তাহে কতগুলো মাল আসছে?
সপ্তাহ আসছিল অনেক, এখন 8টা দেখাবো।
বিক্রি হয়েছে তো না এর মধ্যে?
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm এর মালিক।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন।
হ্যাঁ,
এই সপ্তাহে 8টা গাভী আছে, বাচ্চা সহ কয়টা?
বাচ্চা সহ 5টা, প্যাগনেট আছে 3টা
বাচ্চা সহ গাভী বেশি, দুধে তো শতভাগ গ্যারান্টি হবে।
আছে। সব কেবল বাচ্চা দিচ্ছে, তারপরে গ্যারান্টি দেওয়া যাবে।
আর প্রেগনেন্ট যারা কিনতেছে,
প্যাগনেটে তো বাট জরারু দেখে নিবে আসে।
আচ্ছা, যারা আমাদের গরু কেনে নোয়াখালী, লক্ষ্মীপুর এদিকের তো লোক পানিতে ভেসে গেছে, তো তারা যদি এ অবস্থায় কিনে রেখে দিতে চায় সুযোগ আছে ভাই?
হ্যাঁ, সুযোগ আছে।
সর্বনিম্ন কেমন দাম আছে?
1,85,000
185। বাচ্চা সহটা দুধ আছে কত লিটার?
বাচ্চা সহ। ওরা দুধ আছে দুই বেলা 17 লিটার।
17 লিটারের গাভী 185। আর উপরে
উপরে আছে 2,40,000 পর্যন্ত।
2,40,000। এই যে সব হাই গরু না? বাজার কেমন দেখলেন রশিদ ভাই সপ্তাহ, সত্যি বলবেন তো?
বাজার একটু কম এখন, হ্যাঁ, অন্য অন্য দিনের।
এখনো কম আছে? স্বাভাবিক বাজারে দর্শকরা গরু তো ইনশাল্লাহ কিনতে পারবে। তাহলে আজকে চলেন আজকের গরুগুলো দেখান, এক এক করে দেখে এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ,
1 নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাছ।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর দাঁত কয়টা হইছে?
6টা হয়েছে।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, খিল আছে।
ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের ভাই?
বাচ্চাটা জার্সি হয়েছে।
জার্সি ষাঁড় বাচ্চা। এগুলো দিয়ে ব্রিডিং করানো যাবে বড় হলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জার্সি হবে।
জার্সি তো হবে এর থেকে নাকি? বাছুরের বয়স কতদিন?
3 দিন হচ্ছে।
আজ 3 দিন। কতবার করে পানাচ্ছেন একে?
এ কোনো কোনো টানা হচ্ছে 3-4 বার।
3-4 বার। কত লিটার পাওয়া যাচ্ছে এই 3-4 বারে একটা আইডিয়া?
এগুলো 20-এর উপরে দুধ আসবে।
20-এর উপরে আসবে। পেটের নিচে ওগুলো পানি।
পানি একটু
দানাদার কমায় দেন নাই এখন?
দানাদার তো দেওয়াই হচ্ছে না,
কতদিন পর থেকে পরিপূর্ণভাবে দানাদার খাবে?
তাও 8-10 দিন পর থেকে দানা।
আর ওই সময় তো পরিপূর্ণ দুধের বুঝটা দেওয়া যাবে।
হ্যাঁ,
কত লিটার গ্যারান্টি এটার?
এটা 22 লিটার গ্যারান্টি দেওয়া যাবে
22 litre all Bangladesh guarantee.
All Bangladesh। ওই গরুর গাড়টা কি একদম ছোট গরু না, অনেক হাই গরু।
এ ফেন্সি কাট গরু,
আর চামড়া, এর যে চামড়া আছে, চামড়াটা এবং খুব স্বাদু,
এমনি ছাদ টাদ তো লাগার কথা না, না?
কিচ্ছু লাগে না।
22টা দুধের গ্যারান্টি। রশিদ ভাই দাম কত এটার?
এটার দাম 2,40,000 টাকা।
2,40,000। দামি গাভীর মধ্যে এই এক পিস গাভী নাকি?
আছে কয়েকটা আছে,
2,40,000-এর কয়েকটা আছে।
আর একটা আছে ওটা
জোড়ায় নিলে কোনো সুযোগ দিবেন না ইনশাল্লাহ?
কথা বললে।
হালকা কিছু সুযোগ দেওয়া যাবে।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডবল বডির গাভী, সবচেয়ে বড় গাভী মনে হয়,
এটা এই সপ্তাহের সবচেয়ে, আর বাচ্চারাও একদম সেই সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে, অনেক বিগ।
মায়ের সাথে মানানসই এক কথায়। ষাঁড় বাচ্চা না, খুব হৃষ্টপুষ্ট বাচ্চা।
হ্যাঁ,
ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে বাচ্চা। বয়স কতদিন?
আজ 3 দিন,
3 দিন। গাভীর দাঁত কয়টা?
6 দাঁত,
6 দাঁত। দ্বিতীয় বাচ্চা, বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
এটাকে কতবার করে টানতেছেন?
এগুলো বাচ্চা কেবল হয়েছে তো, এগুলো বাচ্চা কি, এগুলো বাচ্চা তো ওরকম টানা
টাইগার বাচ্চা বলি আমরা এগুলোকে। রশিদ ভাই, এগুলো দুধ ছাড়লে কত টাকার বাচ্চা হবে?
যে যেরকম করে তৈরি করতে হবে তো, এ বাচ্চা দুধ খাওয়া তৈরি
6 মাস পরে 80-90 হাজার, 1 লাখ টাকা বিক্রি হবে না?
তা তো আরামে হবে।
এটার থেকে কত লিটার গ্যারান্টি দিবেন দর্শকদের দুধ?
এটা 25 কেজি দুধ আসবে
25 কেজি সকাল বিকাল।
সকাল বিকাল।
সকাল টানে কত লিটার আসবে?
এগুলো তো এখনো ফুল ধরা হয়নি, কেবল 3 দিনকার বাচ্চা। একটা বিন দিচ্ছে, প্রথম বিনে 20-এর উপরে দুধ আসছিল গরু।
হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি এখনো পরিপূর্ণ আসে নাই, 5-7 দিন পরে কেউ চাইলে এসে দহন করে নিবে।
হ্যাঁ,
দাম কত লাগবে 25 লিটারের এই গাভীটার ভাই?
এটার দাম চাচ্ছি 2,45,000 টাকা।
2,45,000 টাকা। 1 আর 2 যদি জোড়ায় কেউ নেয় কোনো সুযোগ সুবিধা নাই,
যদি জোড়ায় কেউ নেয় সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া যাবে, দাম করা যাবে না।
গাড়ি ভাড়াটা ফ্রি, দরদাম করা যাবে না।
না,
তাহলে জোড়ায় আমাদের একটা গ্যারান্টি দেন দুধের।
জোড়া গরু দুই বেলা দিয়ে একবারে
ওইটা বলছেন 22, এটা হচ্ছে 25, তার মানে 47 লিটার কিন্তু দুধ গড়ে আসে।
45টা গ্যারান্টি দেওয়া যাবে
2 কেজি মাইনাস 45 লিটার দুধ, অল বাংলাদেশ গ্যারান্টি।
অল বাংলাদেশ।
জোড়ার তাহলে দাম আসে কত?
85।
485।
হ্যাঁ,
জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি। দামটা একটু ডিসকাউন্ট করে দেন ভাই, একটু কমায় দেন দাম।
গাড়ি ভাড়া না, তা গাড়ি ভাড়া ফ্রি করে দিই, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেবে। দাম 4,85,000।
এরপরে কি একটু কথা বলার সুযোগ নাই?
না, কথা বলা যায় ওই যে গ্যাসের সপ্তাহে তো দেখছি যে আমি কি দামে গরুর দাম চাইছি, একটা কি ছিল নাকি?
একজন একটু আলোচনা করলো, একটু সম্মানই পেল। হ্যাঁ আচ্ছা, এসব গরু চাইলে কত চাওয়া যায়?
এটা 300-র বডি, এর যে বডি,
আচ্ছা, তো দুইটা গরু 485, দরদাম না করলে গাড়ি ভাড়া ফ্রি। আর যারা গাড়ি ভাড়া ফ্রি চায় না, কাছের যদি কেউ নেয় সেক্ষেত্রে একটু দাম দর করতে পারবে।
সেক্ষেত্রে একটু দাম করতে পারবে।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বিশাল পালানের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত বয়স, একটা বাচ্চা দিছে আগে।
6 দাঁত। আগে এক বাচ্চা দিছে। পরপর তিনটা দুধের গাভী দেখাচ্ছি, তিনটাই কিন্তু দ্বিতীয় রাউন্ডের গরু। যারা নতুন খামারি তাদের জন্য কিন্তু এই গাভীগুলো পারফেক্ট গাভী।
এই গাভীটার একবারে জিনিয়ন দুধ আছে 22 লিটার।
22 কেজি
আইসে দোয়া দেখে নি যাবে। এই অবস্থায় সকালবেলা 13-14 কেজি দুধ 3 দিনের বাচ্চাতেই
একটা নেই, 3 দিনে বাচ্চা দেখবে। ষাঁড় বাচ্চা, এটার গ্যারান্টি হচ্ছে 22 লিটার।
22 কেজি। হ্যাঁ,
এগুলো যখন পরিপূর্ণ দুধ দিবে সকাল টানে কত লিটার আসবে একবারে?
এটা পরিপূর্ণ দুধ আসলে সারাদিনে 25টা দুধ পাবে।
পরিপূর্ণ দুধের সকালবেলা কত লিটার আসবে?
সকালবেলা তাও 15টা দুধ হবে সকাল।
এখনই তো বিশাল পালান করে আছে ভাই, এখনকার পালান চিপলে কত লিটার বের হবে?
হ্যাঁ, এখন 13 থেকে 14 কেজি দুধ হবে একটা নেই না, পানি নেই, এগুলো সব দুধ।
এক টানে হয়ে যাবে। পানি কি আছে নাকি দুধ? দাম কত লাগবে রশিদ ভাই এটার? একটু কমায় দিয়েন।
এগুলোর দাম 2,25,000 চাচ্ছি,
2,25,000। দুধ কত লিটার বলছেন?
22 লিটার গ্যারান্টি এখন।
22 litre guarantee. রশিদ ভাই একটা গাভী একটু ফিক্স করে দেখান।
এই যে বাচ্চাটার কিন্তু লাভই পড়েনি, এই যে বাচ্চার লাভ
আচ্ছা, পালানটা দেখেন যে বিশাল পালান করছে কিন্তু। রশিদ ভাই একবারে বলে দেন তো, এটা একটা গাভী ফিক্স করে দেই, একদম কত?
5,000 ছাড়, 20,000,
5,000 ছাড়, তাহলে কত হলো?
20,000,
220। এটাই শেষ দাম, শেষ দাম।
এটি শেষ। দুই বেলাতে 22 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 22 কেজি দুধ দেবো ইনশাল্লাহ, 215 এক দাম, আর দরদামের কোনো সুযোগ কারণ নাই। দিছেন?
আর তুমি দিছেও দিয়ে দিছি,
আচ্ছা আলহামদুলিল্লাহ, 215 দুধ কিন্তু 22 কেজি ভাই, কম পড়লে গরু কিন্তু আপনার।
22 কেজি এসে দোয়া দেখে নিয়ে যাবে, কম পড়লে রিটার্ন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী এবং খুব ইয়াং লাগতেছে গাভীটাকে।
এটা বড় কেবল প্রথম বাচ্চা দিছে, 4 দাঁত হচ্ছে, 2 দাঁত ছিল আর 2 দাঁত পড়ছে।
আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা, এগুলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান তো নাকি?
হ্যাঁ, একদম হলস্টেইন ফ্রিজিয়ান, এটারও জার্সি সার বাচ্চা হয়েছে।
আচ্ছা, এরও জার্সি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এ বাছুরের বয়স 7-8 দিন হয়েছে।
বাছুরের বয়স কেমন? 7 থেকে 8 দিন। মায়ের কাছে কি একটু বাচ্চাটাকে দিয়ে দেওয়া যায় ভাই?
হ্যাঁ, দিয়ে দেবে।
কালারে মিল নাই তো, অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে, একটু মায়ের কাছে দিয়ে দেন। ষাঁড় বাচ্চা 7 দিন বয়স, এখন তো মোটামুটি দুধ দেখানো যাবে সকাল টানের দুধ নাকি?
হ্যাঁ, এখন সকালবেলা একবারে 12 কেজি হবে একটা নেই,
এক টানে। বিকেল বেলা আবার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে কত কেজি হবে?
6 কেজি।
6 কেজি। মায়ের কাছে একটু বাচ্চাটাকে দিয়ে দেন তো দেখি বাচ্চাকে। তো এটার গ্যারান্টি কত লিটার রশিদ ভাই?
এটা দুই বেলা দিয়ে এখন আসলে বাচ্চা খাওয়ার পরও 18 কেজি দোয়া দেখে নিয়ে যাবে।
18 লিটার।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 2,15,000 টাকা।
দাম কত এটার? 2,15,000 টাকা চাওয়া। প্রত্যেকটা গরুতেই তো দর্শকরা আলোচনা করার সুযোগ পাবে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে,
চলেন আমরা 5 নম্বরে যে গাভী রয়েছে 5 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। চারটা ধারবার দেখান তো রশিদ ভাই, বাচ্চা লাগাই দিয়ে। ছান টান তো লাগবে না, না ছাদ যেটাকে বলি, কোয়ালিটি হিসাবে অনেক শান্ত হবে ইনশাআল্লাহ, দেখা যাক।
একবারে কিচ্ছু লাগবে না।
বাচ্চা সরায় দেন একটা একটা করে। হ্যাঁ, সামনে দুইটা ভাই। আচ্ছা, চারটা ধারবাট কিন্তু হেভি মোটা ধারবাট। দাম 215।
15।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে রশিদ ভাই সম্ভবত বাচ্চা সহ এটাই শেষ নাকি আরো আছে?
হ্যাঁ, এটাই 5 নম্বর।
আচ্ছা, এটা একটা মিডিয়াম বডির গাভী এবং ফুল মিডিয়াম।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স, বাচ্চাটা বকনা বাচ্চা, তো লাভই পড়ে নাই।
কি জাত এটা? গাভী মিডিয়াম হলেও ভাই এর যে পালানের হ্যাঁ রূপ বা এর যে রূপটা খুবই সুন্দর রূপ।
খুব সুন্দর একটা গরু। হ্যাঁ, এ অবস্থায় কিন্তু সকালে 10 কেজি দুধ হয় এক চারে।
এক টানে মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয়দিন বলছেন?
বাচ্চার বয়স 4 দিন, ওই যে লাভই পড়ে নাই, 4-5 দিন হয়েছে।
আচ্ছা, বাচ্চার বয়স পরিপূর্ণ হলে এগুলোতে দুই বেলা কত কেজি দুধ পাওয়া যাবে?
16-17 কেজি পাওয়া যাবে।
16 থেকে 17 কেজি। দেখেন একটু পালানের মডেলটা দর্শকদের দেখাই যে পালানের মডেলটা কত সুন্দর নিচে, এই পাশ টু ওই পাশ বড় পালান কিন্তু রশিদ ভাই।
গরু ফ্রিজিয়ান একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার দাম কত লাগবে রশিদ ভাই 17টা গ্যারান্টি দিয়ে?
এটার দাম চাচ্ছি 1,95,000,
1,95,000। দরদামের সুযোগ আছে কি?
হালকা কিছু সুযোগ আছে।
আর যদি দরদাম না করে, যেহেতু আপনি দুইয়ের নিচের গাভীগুলো তো এরকম সুযোগও দেন না, একবারে একটা দাম বলে দেন তো, পানির দাম।
একটাই দাম 1,85,000।
185, দুধ 17টা গ্যারান্টি।
হ্যাঁ, দুধ 17টা গ্যারান্টি, 2 দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা, অনেক বড় হবে তো।
এগুলো তার একটু বাড়বে গরু না? আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এখন তো সব প্রেগনেন্ট দেখাবো না।
হ্যাঁ, তিনটা প্যাকেট।
বিশাল সাইজের একটা গাভী, কালো রঙের, তলাবাট সাদা।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান গরু, কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান, যে বাচ্চাদের সাদা আছে, অনেক বিশাল গরু কিন্তু।
কি জাত এটা? অরিজিনাল ফ্রিজিয়ান হবে কি? বিশাল সাইজের গরু।
2 দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ, পেটে বাচ্চা।
কতদিন সময় লাগবে ভাই?
এখন আর 15 দিন, 10-15 দিন সময় আছে, আর কিচ্ছু বলবে না,
একটু নেড়ে চেড়ে দেখান। শান্ত, বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি।
এগুলো তো জার্নি করতে পারবে নাকি দূরের কাস্টমাররা নিলে?
হ্যাঁ, সারা বাংলাদেশে যেতে পারবে।
এগুলোতে কত কেজি দুধ আশা করা যায় ভাই, আপনার একটা ধারণা?
এগুলো গরু 20 প্লাসের গরু হবে,
20 প্লাস, পোলিটিতেই 20 প্লাস।
কোয়ালিটিতে 20 প্লাস।
দাম কত লাগবে রশিদ ভাই?
এটার দাম চাচ্ছে 2,40,000 টাকা।
2,40,000 টাকা চাওয়া।
হ্যাঁ, এগুলো 300-র বডি, অনেক বিগ সাইজের গরু।
কথা বলে দর্শকরা নিতে পারবে। একটু সাদা থাকলে তো আর একটু দাম বেশি চাওয়া যেত,
সাদা, খালি সাদা হলেই যে ভালো গরু হবে এটা তো না।
দাম তো বেশি বাড়ে।
গরুর এই যে এইখান থেকে দেখতে হবে, পিঠের এইখান থেকে একবার স্ট্রেট, আর অনেক বিগ, তোমার সমান কিন্তু
আর গরুটা দেখেন কত বড়, একটু দেখাই। বিশাল সাইজের গরু। দাম 240 চাওয়া থাকলো নাকি?
240।
যাদের পছন্দ হবে কম বেশি দরদাম করে নিতে পারবেন। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি হাইবডির গরু নিয়ে আসলেন, বিগ সাইজের।
হ্যাঁ, জার্সি, এটা 2 দাঁত বয়স,
এটা জার্সি, মনে হচ্ছে ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি,
বাগাবার জার্সিতে এত বড় হওয়া সম্ভব না।
প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স হয়েছে, পেটে বাচ্চা।
আচ্ছা, পেটে বাচ্চা, কতদিন সময় আছে আর?
এখন আর তো 10-15 দিন সময় আছে,
10 থেকে 15 দিন আছে। গাবে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে কি একে?
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
এগুলো বাচ্চা দিলে আপনাদের ব্যবসায়িক অভিজ্ঞতার থেকে
বাচ্চাটা খুব সুন্দর,
কত লিটার দুধ পাওয়া যেতে পারে এগুলো থেকে ভাই?
17-18 লিটার প্রথম বিয়ে নিয়ে আসবে।
পোলেটিতে 17 থেকে 18 কেজি ইনশাল্লাহ থাকবে।
কেবল উলান ঝুল দিছে তো আবার বেশি আসতে পারে।
আচ্ছা, গরু শান্ত।
হ্যাঁ,
আচ্ছা, মা বোনেরা লালন পালন করতে পারবে তো নাকি?
যে কেউ লালন পালন করতে পারবে।
দাম কত এটা রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি 2,05,000 টাকা,
2,05,000 টাকা। দুই ভাঙে কি বিক্রি করবেন? যদি কেউ নেয় একবারে একদম
একদম রাখা যাবে 1,95,000, ফিক্সড দাম।
195 একদম। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ এটাই শেষ করে দেবো আজকে নাকি?
হ্যাঁ,
এটাও কিন্তু বড় সাইজের বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রং, কালো অংশ বেশি। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান গরু, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
এসব গাভীকে দেখলে গাভী গাভী লাগে, কিছু কিছু গরু আবার দেখলে সার সার লাগে। এগুলো রূপই কিন্তু গাভীর রূপ।
এ মাথা সুন্দর, অনেক সুন্দর একটা গরু, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা বলছেন? দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। পেটের নিচে কি ভাই ওটা?
এটা পানি আসছে, কেউ উলান চলে আসছে তো ফুল।
আচ্ছা, দুধ করা বলে, কেউ কেউ পানি বলে।
দুধ তোলা একদম ফুল পানি, হ্যাঁ শুকায় যাবে, এটা থাকবে না, কিচ্ছু খান লাগবে না, এমনি শুকায় যাবে।
আচ্ছা, শুকায় যাবে তো নাকি? এটার জন্য কি কোনো ওষুধ টষুধ খাওয়ানো লাগে? এমনি শুকায় যাবে, শুধু দানাদারটা কমায় দিতে হবে।
বাচ্চা দেওয়ার পরে কয়েকদিন দানাদার কমায় দিবি, এমনি শুকায় যাবে।
কতদিন টাইম আছে ভাই আর?
টাইম বেশি দিন নাই, 8-10 দিন আছে।
8 থেকে 10 দিন আছে। জার্নি করতে পারবে এই অবস্থায়?
হ্যাঁ জানি করতে পারবো।
এগুলো কত কেজির মাপে কেনা?
হলো 17-18 দুধের গাভী হবে।
17 থেকে 18 লিটার।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ,
কোনো দর্শক যদি দরদাম না করে, শেষের গরু, গরুটাও সুন্দর, এক দাম কত লাগবে?
জার্সিটাও 1,95,000 টাকা একদম, এটাও একদম 1,95,000।
তাহলে জার্সি আর এটা একসাথে একজন নিলে গাড়ি ভাড়াটা ফ্রি দেন।
না, তা দেওয়া যাবে না, না
দেওয়া যাবে না সুযোগ? হাফ গাড়ি ভাড়া দেন,
10-10 20 হাজার টাকা ছাড় দেওয়া আছে।
হাফও দেওয়া যাবে না, ঢাকার মধ্যে দেন, একটু সুযোগ দেন,
না, এগুলো গরু আমার এমনিতেই বিক্রি হয়ে যাবে, এমনি বিক্রি হয়ে যাবে।
এমনি হয়ে যাবে। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
এই যে এখনই একটু কাস্টমারগুলো দেখা দাও তো সরাসরি।
আচ্ছা, প্রচুর কাস্টমার আছে এই সাইডে, যদি একটু ক্যামেরা ঘুরায় দেখাই, প্রচুর কাস্টমার আছে কিন্তু।
সারাদিনই কিন্তু এরকম কাস্টমার থাকে। আসলে আমি কাস্টমার ঘরে সাক্ষাৎকার লই না, এমনি সমানে বিক্রি হয়ে যাচ্ছে।
তো মোটামুটি তো দর্শক যে 8টা মাত্র গরু দেখালাম, দর্শক তো মনে হচ্ছে পাবেই না ফোন দিলে, যত কাস্টমার দেখতেছি।
এখন যার কপালে যেটা থাকে।
আচ্ছা, রশিদ ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719405981, এটা তিমু হোয়াটসঅ্যাপ সব।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি সবসময় বলি যে আপনারা সরাসরি খামারে এসে দেখে কেনেন।
আচ্ছা, এই যে ভাইরা যেমন আসছে,
আমার গরু বেশিরভাগ গরু 80% গরু খামারে এসে বিক্রি হয় বেশিরভাগ।
এতে কি আপনাদের কোনো ক্ষতি হয় না ভালো হয়?
খামারে এসে দেখে নিয়ে গেলে একবারে দেখে শুনে নিয়ে গেল, কোনো এত কৈফত নাই।
দায়বদ্ধতা থাকে না।
হ্যাঁ, আমি ভিডিও দেখাইলাম বড়, বাড়িতে নিয়ে যা হইলো ছোট, অনেকে কিন্তু নিয়ে যা বহুত সময় ভিডিও কিনে কিনে মার খায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য সরাসরি এসে কিনবেন, সে যেখান থেকেই হোক।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ রশিদ ভাই নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।